পূর্ব মেদিনীপুরে মদ বিক্রিতে একেবারে এগিয়ে, কিন্তু সাধারণ মানুষের পানীয় জল পরিষেবাতে ডাহা ফেল। দীর্ঘ 14 থেকে 15 দিন ধরে পানীয় জল না পেয়ে পথ অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। কাঁথি বেলদা রাজ্য সড়কের কেশরকুন্দা বাসস্ট্যান্ডে আনুমানিক বিকেল 4টে থেকে পানীয় জলের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ করছেন গ্রামের সাধারণ মানুষজন। কাঁথি 1 নম্বর ব্লকের প্রায় 10টি গ্রামের জল সমস্যায় জর্জরিত 14 থেকে 15 দিন। সরকারিভাবে লিখিত অভিযোগ জানালেও কোনোভাবে এখনো পর্যন্ত সুরাহা হয়নি। তাই শেষ পর্যন্ত গ্রামবাসীরা একত্রিত হয়ে বাধ্য করলেন। 30 মিনিট ধরে পথ অবরোধ থাকার পর অবশেষে কাঁথি থানার পুলিশ এসে অবরোধকারীদের সঙ্গে সমস্যার সমাধানের আশ্বাস দিলে অবরোধ তুলে নেয়। তবে আগামী দিনে সমস্যার সমাধান না হলে আরও বৃহত্তর আন্দোলনে নামবেন বলে জানিয়েছেন অবরোধকারীরা। 24 ঘন্টার মধ্যে সমস্যার সমাধান করে দেবে বলে আশ্বাস দিলেন প্রশাসনিক বিভাগের আধিকারিকরা।
আজকে পথ অবরোধ যেটা হয়েছে হালকাভাবে হয়েছে। আমরা 24 ঘন্টা টাইম দিয়েছি, 24 ঘন্টার মধ্যে যদি জল না আসে আমরা কিন্তু এরপরে যে আন্দোলনটা হবে সেটা বড় করে হবে, মানে কোনো ছাড়াছাড়ির আর কোনো সিন্স থাকবে না। কেন 15 দিন একটু জল পাইনি আমরা খেতে, আমরা তো মানুষ, জল ছাড়া। হ্যাঁ, 15টা 20টা গ্রাম নিয়ে আমরা জল পাইনি এক ফোঁটা খেতে, তো আমরাও তো মানুষ, জল ছাড়া বাঁচবো? সেই জন্য 24 ঘন্টা সময় দিচ্ছি, 24 ঘন্টার মধ্যে যদি কিছু সমাধান হয় ভালো, না হলে আরও খুব খারাপ হবে। সঙ্গীতা ধারা।
আমাদের প্রায় 15, আমার নাম বরেন্দ্রনাথ দলাই, প্রায় 15 এই এলাকা রায়পুর পশ্চিমার কেশবন্দা গ্রামের সমস্যা বলতে আমাদের জল একদম 15 দিন পর ছাড়ছে না। পিএইচডি কে ফোন করেছি, বিডিও সাহেব ফোন করেছি, আমাদের অঞ্চলকে ফোন করেছি, এই কেউ সুব্যবস্থা নিচ্ছে না। আমাদের এখানে উন্নত জায়গা এবং প্রায় 8-10টা গ্রাম এখানে জলের প্রয়োজন। আমাদের এই ট্যাঙ্কি আছে এখানটায়, এই ট্যাঙ্কিতে জল ছাড়ছে না, কোথাও পাইপ ফেটে গেছে, তার লেবার কাজ করছে না, কি হচ্ছে এইভাবে বলে জল ছাড়ছে না। এই কারণে আমাদের পদ অবরোধ করেছি। এরপর
বলছি অবরোধ করলে সুরাহা হবে বলে মনে হয়?
মনে হচ্ছে অবশ্য আমাদের বিশেষ করে মনে হচ্ছে যেটা কিছু সুরাহা হবে, হতেও হবে অবশ্যই।
আপনার নাম?
মঙ্গল সিংহ।
বলছি কি কারণে অবরোধ করলেন আপনারা?
আজকে প্রায় 15 দিন মতো হলো আমাদের এইখানে পুরো 3 থেকে 4টা মতো অঞ্চল এই পিএইচই দপ্তরের আন্ডারের মধ্যে রয়েছে, জল বন্ধ আছে। আমরা পিএইচই দপ্তরে গিয়ে 4 তারিখে, ডিসেম্বর 4 তারিখে গিয়ে আমরা অ্যাপ্লিকেশন দিই এবং জানাই যে আমাদের এখানে এটা মেরিন এলাকা, বিশেষ করে এই রায়পুর, রায়পুর পশ্চিমবার, চাঁদিয়া, বড়বড়িয়া, সারিয়া, শ্মশানিয়া, এগুলো পুরো মেরিন এলাকা, এখানে কোনো জলের এক্সট্রা সোর্স নেই। তার জন্য আমরা 4ই ডিসেম্বর গিয়ে পিএইচই দপ্তরে গিয়ে জমা দিলাম। পিএইচই দপ্তরে বলছে যেটা, যে আমাদের ফান্ড নেই, ওপর মহলে আপনারা জানান। আমরা বলছি আমরা তো ওপর মহলে জানাবো কি করে, আপনাদের জানাচ্ছি, আপনারাই জানবেন। তো আপনাদেরকে বললাম যে স্যার কাইন্ডলি আপনারা দেখুন, যেহেতু এটা মেরিন এলাকা, জলের প্রচুর সমস্যা, এরপরে মায়েদেরকে যে বিক্ষোভ তাদেরকে তো আমরা সামলাতে পারবো না, যখন তারা বৃহত্তর আন্দোলন নামলে তখন কিন্তু সমস্যা হবে না, আপনারা যেটা খুশি সেটা করুন, আমরা চাইছি যে এরকম বড় আন্দোলন হোক।
বলছি এটা কতগুলো গ্রাম এই সমস্যা রয়েছে?
প্রায় 10-12টা মতো গ্রাম রয়েছে, 4টা অঞ্চল রয়েছে এই জলের আন্ডারে।
আচ্ছা,
নীলপুর 1 নম্বর
নীলপুর থেকে 1 নম্বর থেকে কুসুমপুর 7 নম্বর, রায়পুর 4 নম্বর, 10টার বেশি গ্রাম রয়েছে এই জল সমস্যা রয়েছে।
প্রায় 10টার বেশি গ্রাম এই জল সমস্যার মধ্যে।
ধনাত্মক জায়গা।
দাদা, এই এলাকা হচ্ছে নন টিউবওয়েল এলাকা। বারংবার যখন পিএইচই দপ্তরে পাইপ ফেটে যায় তখন আমরা পিএইচই দপ্তরে আমরা লিখিত দরখাস্ত বারংবার দিই। বারংবার দেওয়ার ফলে কিন্তু পিএইচই দপ্তর থেকে কোনো সমাধান পাই না। পিএইচই দপ্তর একটা কথা বলে, সরকার আমাদের ফান্ড দেয় না। সরকারের সম্পূর্ণ ব্যর্থতা, যার জন্য মানুষ আজকে পথে নেমে পদ অবরোধ করতে বাধ্য হয়েছে। মানুষ এক ঘন্টা জল না খেয়ে থাকতে পারে না, সেই জায়গাতে আজকে 15 দিন টোটাল ওয়াটার সাপ্লাই করে জল আসেনি। সেই জায়গা থেকে আজকে মানুষ প্রতিবাদে নেমেছিল। আজকে প্রশাসক, আমাদের কন্টাই থানা প্রশাসক এসে ওনারা দায়িত্ব নিয়েছেন। দায়িত্ব সহকারে 24 ঘন্টার মধ্যে জলের ব্যবস্থা করে দেওয়ার জন্য সম্পূর্ণ দায়িত্ব নিয়েছেন। তাই আমরা আজকে পদ অবরোধ তুলেছি। পুনরায় 24 ঘন্টা পেরিয়ে গেলে কিন্তু এটা আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। এই আমার নাম নিরঞ্জন জানা।
আমাদের এই এলাকা শান্ত, সবাই জানেন, কিন্তু
বলছি, জল পরিষেবা নিয়ে প্রায় 5 থেকে 7টা গ্রাম দীর্ঘ
5 থেকে 7টা নয় স্যার, এদিকের অন্য অঞ্চল,
10-12 দিন ধরে খুব সমস্যার সম্মুখীন হয়েছে, অবরোধ করলো।
পুরো অঞ্চল।
আচ্ছা, এটা হয়ে যাবে, ওটা মেটেরিয়াল ছিল না, এজেন্সি অর্ডার দিয়েছে, মালটা এসছে, কালকেই এসছে, কাজ হয়ে যাবে।
বলছি, শেষ পর্যন্ত অবরোধ করে সমাধানের রাস্তা খুঁজতে হচ্ছে।
না, অবরোধ নয়, ওটা হচ্ছে মেটেরিয়ালটা পাওয়া যাচ্ছিল না, মেটেরিয়ালটা অর্ডার দেওয়া হয়েছে, অর্ডার মানে চলে এসছে এবং স্কিমের মিস্ত্রিও আছে, ওটা কালকে সকালেই কাজটা হয়ে যাবে।
এনারা যারা আজকে অবরোধ করলেন গ্রামবাসীরা, তারা একটা দাবি তুলছেন যে যদি 24 ঘন্টার মধ্যে যদি না হয় তাহলে আগামী পরশু তারা 3 থেকে 4 জায়গায় 5 থেকে 7 হাজার মানুষের অবরোধ করবেন।
কালকে কাজটা কালকে সকালেই তো লাগবে নাকি? কালকে, হ্যাঁ, কালকে হয়ে যাবে কাজটা।
আপনার নাম?
আমি Sumit Kamila, junior engineer, Contai sub division.